বন্ধুরা, আজকের এই ভিডিওটা শুধুই একটা পোস্টার রিভিউ না, এইটা হচ্ছে একটা ফুল অন ব্রেকডাউন। শাকিব খানের নতুন সিনেমা Taandob-এর প্রথম পোস্টার এখন ভাইরাল, আর সেই পোস্টারে বড় করে লেখা টুমরো, মানে বুঝতেই পারছেন কালকেই আসছে এই মুভির প্রথম টিজার। আজকে আমি বিশ্লেষণ করব এই পোস্টারে কি কি হিডেন ক্লু আছে, শাকিব খানের নিউ লুক নিয়ে কি বলছে সোশ্যাল মিডিয়া, আর কেন এই সিনেমাটি হতে পারে বাংলাদেশের মোস্ট অ্যাম্বিশিয়াস অ্যাকশন প্রজেক্ট। এই পোস্টার দেখেই একটা কথা মনে হয়েছে, this is not just a film, it's a warning. Shakib খানকে আমরা এর আগেও মাচা লুকে দেখেছি, কিন্তু এখানে যে জিনিসটা আলাদা করে চোখে পড়ে সেটা হলো his attitude and presence. ছবিতে উনি সানগ্লাস পরে আছেন, কালো খোলা শার্ট, ভেতরে চেইন আর হাতে গান, এক কথায় পিওর ডমিন্যান্স। এই লুকে একটা র মাস্কুলিনিটি আছে, যেটা আমরা সাধারণত অনলি সাউথ ইন্ডিয়ান অ্যাকশন ফিল্মসে দেখি। পেছনের ব্যাকগ্রাউন্ডে ধ্বংসপ্রাপ্ত বিল্ডিং, ডাস্ট, স্মোক, ডিস্ট্রাকশন সব মিলিয়ে একটা পোস্ট অ্যাপোক্যালিপটিক ভাইব আসছে। তো এখন দেখা যাক পোস্টারে কি লেখা ছিল বা কি কি হিডেন ক্লু ছিল। টুমরো এর মানে হলো সিনেমার টিজার বা ভিডিও অ্যানাউন্সমেন্ট, মানে কালকেই আসছে real action. Chaos has a new name, এই লাইনটা শুনেই বোঝা যাচ্ছে সিনেমার কেন্দ্রবিন্দুতে থাকবে ভায়োলেন্স আর আনকন্ট্রোলড রেজ। ফোরকাস্ট ব্রেকস ইন, এই লাইনটা খুব সিম্বলিক, মানে আগে যা হয়েছে তা ভেঙে যাবে, একটা নতুন টাইপের শাকিব খান আসছে। এই লুকটা বলছে শাকিব খানের পুরনো ইমেজের ছায়াও থাকবে না, এটা একটা রিব্র্যান্ড, একটা aggressive, violent and layered character, যেখানে শুধুই হিরো না, একটা ইমোশনাল মনস্টার দেখা যাবে। মাথার চুল ছোট করে রাখা, দাড়ি, গলায় চেইন, অন্ধকার চোখের চাহনি, সব মিলিয়ে একটা আন্ডারগ্রাউন্ড ওয়ারিয়র স্টাইল। এই লুকে ইনফ্লুয়েন্স আছে যেমন সাউথ ইন্ডিয়ান ফিল্মস থেকে, তেমনই কিছুটা হলিউড নয়ার থেকে। পরিচালক রায়হান রাফি এর আগেও বোল্ড অ্যান্ড ইন্টেন্স নিয়ে কাজ করেছেন, কিন্তু এই পোস্টার বলছে তিনি এবার নো কম্প্রোমাইজ জোনে। প্রোডাকশন হাউসগুলো বড় প্ল্যাটফর্মে চরকি যুক্ত হয়েছে, মানে তারা এটা শুধু সিনেমা না, একটা মুভমেন্ট বানাতে চাচ্ছে। বন্ধুরা, একটা কথা পরিষ্কার, Taandob is not just another movie, এটা শাকিব খানের মোস্ট ডেয়ারিং ট্রান্সফরমেশন হতে চলেছে। যে লুক দেখে গুজবাম্প আসে, সে সিনেমা নিশ্চয়ই কিছু স্পেশাল দিতে যাচ্ছে। কমেন্টে বলো তোমার কেমন লাগছে এই লুকটা, তুমি কি রেডি আছো কালকের টিজারের জন্য? আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, কারণ এইরকম এক্সক্লুসিভ আপডেট রোজ পাবার জন্য এটাই তোমার পারফেক্ট প্লেস।